এই শোনো, এই শোনো, পরে খেলায় তোমার কিন্তু তোমাকে করে। হ্যাঁ, শুরু হতে শুরু হয়েছে শক্তির লড়াই, শুরু হচ্ছে শক্তির লড়াই। এই তোরা বাঁচাও, তোরা বাঁচাও, এই এই বাঁচাও, এই বাঁচাও, এই এই ভাই, এই ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ার, তোমরা কমপ্লেন করো না, টাইমিংয়ের খেলা, দেখা যাক কে জিতে। এটা খেলা হার জিত থাকবে, হার জিত থাকবে, হার জিত থাকবে। আমি দু দলের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার ধৈর্য সহকারে বসেন, ধৈর্য সহকারে বসেন, এই ধৈর্য সহকারে বসেন, এই ধৈর্য সহকারে বসেন, এই ধৈর্য সহকারে বসেন, ধৈর্য সহকারে, ধৈর্য ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আর অল্প কিছুক্ষণ শক্তির খেলা, শক্তির খেলা, ধৈর্য ধরেন। কুমারিয়া ত্রিপুর কুমারিয়া নয়াপাড়া এবং নুন্দেরচর, নয় নং রানাগাছার অন্তর্গত নুন্দেরচর, নুন্দেরচর গ্রাম এবং শ্রীপুর কুমারিয়া নয়াপাড়া। বাঘে সিংহে লড়াই, বাঘ সিংহে লড়াই শুরু হচ্ছে। দেখা যাক বাঘ জিতে না সিংহ জিতে। দর্শক মন্ডলী, আপনারা ধৈর্য সহকারে বসবেন। যারা টিমের সাথে আসছেন তারা ধৈর্য সহকারে বসে থাকেন। হ্যাঁ, তুমি না মোবাইলে না, এরপরে আয় ভাই, ওই সারা বল, এই আগে আগে আইতে থেকে আয়, এই আগে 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 এই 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 একটু একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। শক্তির লড়াই শক্তি হবে, ধৈর্য ধরেন, দয়া করে ধৈর্য সহকারে আপনারা দেখেন যা যা কি হয়। হ্যাঁ, আরো ত্রিপুর কুমারিয়া নয়াপাড়া, ত্রিপুর কুমারিয়া নয়াপাড়া এবং নুন্দেশ্বর নয় নং রানাগাছা ইউনিয়নের নুন্দেশ্বর গ্রামের আজকে এই বাঘ সিংহ লড়াইয়ের যে যুদ্ধ শুরু হয়েছে, দেখা যাক।